किसी का भाई किसी का जान। My name is SsC Hasan. আজকে তোমাদের দেখাবো একশো বিশ টাকায় কিভাবে ট্যাঙ্কি পরিষ্কার করতে হয়। নতুন বউ ঘরে আনলে যেরকম চকচকা থাকে, ওই রকমই আজকে তোমাদের একশো বিশ টাকায় ট্যাঙ্কি পরিষ্কার করে দেখাবো। আমার ট্যাঙ্কি দেখতেই পাচ্ছ কিরকম লুক। তো আমার সাথে আমার হেল্প করছে আমার ভাগ্নি, আর এদিকে সূর্য মামা উড়াধুরা উকে দিচ্ছে। আমিও উড়াধুরার ট্যাঙ্কি সাফ করব। তো ট্যাঙ্কিতে আমি কেমিক্যাল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ধোঁয়া, অত্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। ওই ধোঁয়ার গন্ধে একটা ঝাঁঝালো গন্ধ, ওই গন্ধে অনেকটা এক পরিষ্কার হয়ে গেল। ফাইনালি দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্কের লুক, আগের লোক আর এখনকার লোক। ওয়াও, ওয়াসাম না, বিউটিফুল একটা কালার চলে এসেছে। মনে হচ্ছে এখনই পানিটা খায়া লাইক। তো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা ট্যাঙ্কের ফাইনাল লুক। তো তোমরা কে কি এরকম পরিষ্কার করতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কিরকম হয়েছে এটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের মতো বাই, এখানে টাটা, সবাই ভালো থেকো। আর ট্যাঙ্কিটা অবশ্যই তুই চারবার ধুয়ে নেবে, ঠিক আছে বন্ধু? ভালো থেকো।